Good morning friends, welcome back to my channel vlog with Ajantika. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত একটা নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হচ্ছে সকাল 8:20। আর এখন আমি সকালে সকাল ঘুম থেকে উঠলাম, এখনও হাত মুখ ধুইনি। তো হাত মুখ ধুয়ে ফ্রেশ হবার মা এই যে রান্না বান্না করছে, সকালবেলা রান্না বান্না করে নিচ্ছে তাড়াতাড়ি করে, কারণ আমাদের আজকে এক জায়গায় যাওয়ার আছে সেই জন্য। তো চলো দিনটা শুরু করা যাক, সারাদিন কী কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। I hope তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এখানে দেখো ঠাম্মা সকালবেলা থালা বাসন মাজছিল ঠাকুরের। আর আজকের বাইরের পরিবেশটাও সুন্দর বেশ, সকালবেলা ভোরবেলা আমাদের বাড়ির পরিবেশটা কেমন সেটা তোমাদের সাথে একবার চলো ঘুরিয়ে শেয়ার করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে যাচ্ছে ভাই একটু জল আনতে, তাই জন্য আমি কি জিজ্ঞেস করছিলাম কোথায় যাচ্ছিস করে, তারপর দেখলাম যে জল আনতে যাচ্ছে। আর এই তো ঠাকুরের মন্দির আমাদের, আর হচ্ছে ঘাটলা, তো এটাকেই ঘাটলা বলা হয়, জানি না এটা মনে হয় নোয়াখালী ভাষায় বলে ঘাটলা এরকম করে। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে ঠাম্মা দেখো ঠাকুরের থালা বাসন মেজে বসে রয়েছে, মানে ক্লান্ত হয়ে গেছে। একটুখানি গিয়ে পুকুর পাড়ে বসবো ব্রাশ করতে করতে, কারণ বেশ ভালোই লাগে না এরকমভাবে ব্রাশ করতে করতে একটুখানি বসে দেখো পুকুর পাড়ে, দেখবো একটা অন্যরকম ফিলিংস আসে। আর আমরা ছোটোবেলায় কিন্তু সবাই ঘুম দিয়ে উঠে, মানে যত ছেলে মেয়ে ছিল বাড়িতে, মানে ভাই বোন যতগুলো ছিলাম আমরা সবাই ব্রাশ নিয়ে আগে পুকুর পাড়ে আসতাম, এসে গল্প সমালোচনা হতো, তারপরে গিয়ে আমরা বই পড়তাম, মানে আরও সকালে উঠতাম তখন আমরা ঘুম থেকে। তো সেই ছোটোবেলার দিনগুলো তো আর ফিরবে না, কিন্তু যাই হোক এখন আমি একাই বসে ব্রাশ করি, কোনো ব্যাপার না। আর ঠাম্মা এখন এসেছে দেখো ঠাকুরের থালা বাসন ধুতে, তো পুকুরেই ধুয়ে নেয়। আর পুকুরে কিন্তু আমাদের সবসময় জল থাকে, কারণ পুরো মোটর দিয়ে 12 মাস জল দিয়ে এরকম ভর্তি করে রাখে, কারণ পুকুরে জামা কাপড় কাচা হয়, তারপরে এই যে ঠাকুরের থালা বাসন বা মাজা। আর এই যে জবা গাছটা দেখলে না, এটার বয়স কিন্তু আমাদের জন্মেরও বেশি।
তো হাত মুখ ধোয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছি, একটু রোদে যাই, বিশাল ঠান্ডা এখানে, রোদ দিয়ে ঘুরে আসি একটুখানি।
আর এখন দেখো আমি যাচ্ছি বাড়ির ভিতরে, তার কারণ আমাদের ঘরের সামনে না একদমই রোদ পড়ে না, যেহেতু প্রচুর গাছ আছে সেজন্য, সাইডটা বাগান, সেজন্য রোদ পড়ে না, তো সেজন্য একদম ভীষণ ঠান্ডা। আর এই ভিতরের দিকে কাকিদের ঘরের সামনেটা কিন্তু বেশ সুন্দর রোদ পড়ে আর বেশ ভালোই গরম হয়, যেহেতু এই উঠোনের মাঝখানে তার গাছপালা নেই সেই জন্য। আর এটা কিন্তু একদিক দিয়ে ভালোই। তো সেটাই আমি ঠান্ডা লাগছিলো বলে এখানে আসলাম হচ্ছে রোদে একটুখানি দাঁড়াবো বলে। তো সকালবেলা এই যে হালকা হালকা রোদটা পড়ে না, এই হালকা হালকা রোদটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেক ফুল গাছ টুল গাছ লাগিয়েছে ছোটো মারা। আর এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি একটা গল্প করছিলাম। তো নতুন নতুন ফুল গাছ লাগিয়েছে, এগুলো বড় হলে কিন্তু অনেক সুন্দর হবে দেখতে। তো যাই হোক, আর বাবাও এখানে ব্রাশ করতে এসে রোদে বসেছিল। আর এই যে কাকাবাবু এখন কাজে যাবে সেই জন্য বেরোবে, তো সেটাই বলছিল যে একটুখানি কী যেন ভুলে গেছে নিতে সব কিছু, তাই কাকি গিয়ে দিচ্ছিল। আর এখানে এখন দেখতে পাচ্ছ কাকাবাবু চলে গেছে, আর অমিত বসেছিল, ওর সাথে ইয়ার্কি মারছিলাম আমি যে কি করছিস কি করছিস করে। তারপরে জানি না আর কি কি কথা হচ্ছিলো, ভুলে গেছি, মনে নেই সেরমভাবে একটা।
এই দেখো সকালবেলা চা বসিয়ে দিয়েছি, লিকার চা বানাচ্ছি। আমরা একটু হালকাই চা খাই, তো মানে একদম কম লিকার বা কম চা পাতা দিয়ে, এটাই বেশি ভালো লাগে।
যখন চায়ের পাতাটা কালার ছাড়ে তখন কত ভালো লাগে না দেখতে, একটা অন্যরকম লাগে। তো দেখো বাবা এখন ভাত খেতে বসে গেছে, এখানে শাক ভাজা আর মাছের তরকারি। কালকে আমরা যেই শাক তুলে নিয়ে আসি ওই শাক দিয়ে খাচ্ছে। মা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ আমরা এক জায়গায় যাবো এখন, সেই জন্য। এখন না, একটু পরে। ফুল গাছগুলো সব মরে গেছে। আমার চা বানানো হয়ে গেছে, আর সকালবেলা চা না খেলে বেশ ভালো লাগে না, যে লিকার চা। চাটা খেয়ে নি। বাবা বিস্কুটটা ভালো, মানে খাস্তা না।
তাই নাকি এই অনুষ্ঠান বাড়ি কী করে?
কেরম করে কাটে গো?
এগুলো কেটে দেয়, পাকড়াগুলো এগুলো ছেড়ে দেয়।
আর এদিকে দেখো মাছালা কাকু চলে এসেছে, তো এখান থেকে আমাদের লোটে মাছ রাখলো আজকে। আর মনিকা কি ভাবছিল যে কী মাছ রাখবে, চিংড়ি মাছ রাখবে হয়তো, তো সেটাই জিজ্ঞাসা করছিল যে এই মাছগুলো কীরকমভাবে কাটতে হবে, মানে ওই পাগুলো বেশি ফেলে দিতে হবে, শুধু আর কিছু করা যাবে না। তো সেটা নিয়েই কথা হচ্ছিলো। তারপরে জিজ্ঞাসা করছিলো দাম, বলছিল বাবা অত দাম কেন, এরকম করে। মানে যাই হোক, এই কাকুটা দিয়ে আমরা রোজ দিন মাছ রাখি। আর মানে বেশিরভাগ সময় এনার থেকেই মাছ রাখা হয়, বাজার থেকে মাঝে মাঝে আনা হয়, কিন্তু বেশিরভাগ বাড়িতে এনার থেকে রাখা হয়, কারণ ইনি সকাল সকাল আসে আর হচ্ছে একটু ভালো টাটকা মাছ আনে, তাই জন্য। আর দেখতেই পাচ্ছ এখানে বাবাও হচ্ছে মাছ দেখছে। আমার বাবা হচ্ছে মাছের পোকা বলতে পারো, মানে একবারে 4 5 6 রকম মাছ কিনতে বলবে কোনো অসুবিধা নেই, আমার বাবা কিনে দেবে, এরকম একটা ব্যাপার। মানে বাবা মাছ খেতেও ভালোবাসে, আর কেউ খেলে তাকে মানে ভালো করে খাওয়াতেও পছন্দ করে মাছটা। তো যাই হোক, আমি লোটে মাছ নিয়েছিলাম, মানে অনেক সুন্দর ছিল লোটে মাছ। তো যেহেতু আমাদের কালকে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলাম, তো সেই মাছগুলো ছিল, তাই জন্য এই লোটে মাছটাই রাখা হলো। 500 মতো লোটে মাছ রেখেছিল বাবা। আর এইখানে গল্প করছিল কাকুর সাথে যে পান কোথা থেকে আনলি এইসব নিয়ে। আর আমি চল এখন মাছটা নিয়ে ঘরের দিকে যাই। তো মাছটা এখন কাটাকুটি করতে হবে, তারপরে আমরা বেরোবো, আবার অনেক কাজ আছে, তাড়াহুড়ো আছে আজকে একটু।
তো এই দেখো এখন রাখলো হচ্ছে লোটে মাছ, এটা হচ্ছে কাটবো এসে, তার আগে জামা কাপড় মেলতে যাচ্ছি এখন আমি, তো ঢেকে রেখে যাই দাঁড়াও, নাহলে আবার ঢেকে রাখো, আমি জামা কাপড়গুলো মেলে এসে কাটবো। হ্যাঁ ও মা, এই টাকাটা নাও, ওই যে বাবা দিল।
তো এই যে ডাক্তার দেখাতে যাব আমরা আবার একটু পরে। তো আজকে হচ্ছে যাব আমরা ডাক্তার দেখাতে বনগাঁতে, সেই জন্য সকালবেলা নাম লিখিয়ে দিয়েছি। প্রথমে তো সুইচ অফ ছিল, তাই জন্য আর তোমাদেরও বলিনি, ভাবছিলাম যে সুইচ যদি না খোলে ফোনের তাহলে হয়ে গেছে যাওয়া। তো যাই হোক না কেন ফাইনালি 12টা 12:30টার সময় যেতে বললো। তো আমরা 11:50-এর ট্রেন আছে, সেটাই যাব। গিয়ে মানে বনগাঁ পর্যন্ত। ওই আগের দিন আমি চাঁদপাড়া থেকে গেছিলাম, মানে আমাদের এই সাইড দিয়ে টোটোতে করে, আর এত মানে টোটোতে ঝাঁকানি, প্রচণ্ড পরিমাণে ঝাঁকানি খেয়ে আমার আরও পেটে ব্যথা উঠে গেছিলো। তো সেই জন্য আজকে আর হচ্ছে গিয়ে সেই রিস্কটা নিচ্ছি না, আজকে ট্রেনেই যাবো, ওতেই ভালো, ট্রেনে যাওয়াই ভালো জানো তো, কষ্ট একটু কম হবে আর সব কিছুই কম। তো যাই হোক না কেন বাবা থেকে সকালবেলা টাকাটা রাখলাম। আর এখন এই দেখো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, এগুলো এখন মেলবো এই যে দড়িতে, এই যে মাঠে এসেছি দেখো, তো এসেছি এখন এগুলো জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দিয়ে আবার তোমাদের সাথে দেখা করছি। আর ওই দেখো ওইদিকে হচ্ছে গিয়ে আম বাগান, জানি না দেখতে পাচ্ছ কিনা, সরি ভুল দেখালাম। এই যে এইদিকে দেখো আম বাগান আছে, আর এদিকে রাস্তা, আর এখানে আমি। তো চলো আগে মেলে নিই জামা কাপড়গুলো। দেখো জামা কাপড়গুলো হচ্ছে সব মেলে দিয়েছি এখানে, আর এবার তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে, পুরো নীল একদম। এখন না এই সিজনটা মনে হয় সেই পাতা ঝরার পাতঝাড়ের টাইম। দেখো কত পাতা ঝরে যাচ্ছে, প্রচুর পাতা দেখি ঝরে যাচ্ছে। এখন দেখো নিচে পাতা ভরে যাবে, আর গাছে কিন্তু একটাও পাতা থাকবে না। আবার যখন তোমার সামার আসবে, আসার সময় সময় হবে, তখন আবার হচ্ছে এই গাছে নতুন পাতা হবে, আর অনেক সুন্দর লাগে তখন দেখতে, পুরো রেডিশ রেডিশ কালারের একটা পাতা হয় তখন প্রথমে কচি পাতাগুলো যেটা হয়। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখানে রয়েছে দুজন। ও আয় আয় আয়, ওর মাও রয়েছে। বাবা আমি পালাই আগে, বিশাল কালো কুত্তাটা না, বিশাল নিয়ে কালি তেজিও প্রচণ্ড। চলো আমার মাছ কাটার টাইম এসে গেছে, মাছটা কেটে নিই। কেন? ও তা মা কাটবে মাছটা, যাই তাহলে মা মাছটা কাটুক। আমার একটা জামা ইস্ত্রি করতে হবে। হ্যাঁ কোন ঘরে গোছাচ্ছি, অত রাগ।
তো জামা কাপড় মেলে এসে বাড়িতে এই যে বাবা মার ঘরের বিছানাটা আজকে তুলে দিচ্ছি। সচরাচর এই বিছানাটা তোমাদের সাথে শেয়ার করা হয় না তোলা, তো আমি তুলিও না, বুনুই বেশিরভাগ তোলে। তো আজকে যেহেতু একটুখানি বুনুও যাবে হাবড়াতে কলেজে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে এই ঘরের বিছানাটা তুলে দিচ্ছিলাম। আর আমি আর মা যাবো বনগাঁতে ডাক্তার দেখানোর জন্য, সেই জন্য, কারণ আজকে একটু আমাদের সবারই তাড়া ছিল, সেই জন্য তাড়াতাড়ি করে বিছানা টিছানা তুলে দিচ্ছিলাম। আর ওই আমার ঘরে তো যেহেতু আমি এখন আর ঘুমাই না, সেই জন্য ওই ঘরের বিছানা তুলতেও হয় না, তো সেই জন্য এই ঘরে বিছানাটা তুলে দিলাম। আর
আর বুনু বললো যে ও ওর ঘরে বিছানাটা তুলে নেবে। আর কি হয় বলো তো, যে মানে বাড়িতে থাকলে না মানে একটু সেরমভাবে যে কাজ করি সেরম না, টুকটাক এইখানে এই কাজটা করতে হবে, ওইখানে ওই কাজটা করতে হবে, এরকমভাবেই টুকটাক করে কাজগুলো করতে করতে বেশ হয়ে যায় কাজ করা।
মাদের ঘরে বিছানাটা গুছিয়ে দিয়েছি। আর ওই যে ওইদিকে তো আমার ঘরে আমি এখন আর ঘুমাচ্ছি না দুদিন ধরে, কারণ শরীরটা ভালো না সেই জন্য। এই যে মা বাবার বিছানা গুছিয়ে দিলাম। এবার এখন আমি আর বুনু ঘুমাই একসাথে এখন কয়েকদিন ধরে। মানে শীতকাল হলে তো একটু বেশি সব কিছু বালিশ কাঁথা হয়। এই দেখো বুনু বিছানা তুলে ফেলেছে এই ঘরের। এগুলো কিন্তু সব আমার বুনুর হাতে পেন্টিং, তোমাদের একদিন দেখাবো। তো যাই হোক, এই যে বিছানা টিছানা গোছানো হয়ে গেছে এই ঘরেরও। আর ওর ঝাঁটাটা দেখো কত ছোটো, বিছানা ঝাড় দেওয়া ঝাঁটা। এটা কে বলো তো? দাঁড়াও, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কে বলো তো? এখানে দুজন বলবে হ্যাঁ কোনটা আমি আর কোনটা আমার বুনু। এখানে সব যাবতীয় অনেক কিছু জিনিসপত্র আছে ওনার। আর এই ছবিটা কত সুন্দর। মা ওই যে মাছ কাটছে বাইরে, দেখো সব জিনিসপত্র রেখে দেয় সুন্দর করে গুছিয়ে সব কিছু। এই মিররটা দেখো হেবি সুন্দর না? এটা কিন্তু ওই বানিয়েছে জানো, মানে এইগুলো কিন্তু নিজে হাতে করে বানিয়েছে এগুলো। এখন হচ্ছে আমি যাবো স্নান করতে, জামা কাপড় একটু ইস্ত্রি করা ছিল সেগুলো করে নিয়েছি। আর এখন যাবো স্নান করতে, স্নান করে এসে তারপর রেডি হয়ে তারপরে আমরা বেরোবো, কারণ না হলে হচ্ছে দেরি হয়ে যাবে সেই জন্য। তো চলো স্নান করে আসি, এসে আবার রেডি টেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। তো এই দেখো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মা এখনও রেডি হচ্ছে, মা রেডি হলে তারপরে আমরা বেরোবো, ট্রেনে করে যাব। তো যাই হোক, যে একটা কুর্তি পরেছি, আর ডাক্তারের কাছে যাচ্ছি, দেখি কি বলে না বলে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর রাস্তায় যেটুকু পারি ভিডিও করবো ওখানে যদি পারি। আমি আবার রাস্তায় আবার অতটা না ক্যামেরা ফ্র্যাঙ্কলি না, তাই জন্য আমি ঠিকঠাক করে ভিডিও করতে একটু পারি না সেই জন্য। তো যাই হোক না কেন আজকে ট্রাই করবো করার, যদি পারি। তো এই আর কিছুই না। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এই দেখো মাও রেডি হয়ে চলে এসেছে আর আমিও রেডি হয়ে চলে এসেছি। এখন আমরা অটোর জন্য ওয়েট করছি, অটো আসলে তারপরে যাব।
রাস্তায় অপেক্ষা করতে করতে দেখলাম বাবা এসেছে, তো বললাম যে চলো আমাদের দিয়ে আসো, আমাদের রিপোর্টটাও নিতে হবে, তারপরে যেতে হবে ডাক্তারের কাছে সেই জন্য। আর বুনুর ট্রেনও ছিল একদম তাড়াতাড়ি করে, তাই জন্য মানে চলে এসেছি বাবার সাথে। আর এখন আমরা দেখতে পাচ্ছি স্টেশনে এসে গেছি, ওই ট্রেনটা যে যাচ্ছে ওই ট্রেনে আমার বুনু যাচ্ছে এখন। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা এখন বনগাঁও চলে এসেছি, কারণ সব কিছু তো আর শেয়ার করা হয় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই জন্য আমি ছোটো ছোটো করে ক্লিপস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে বনগাঁ দেখতে পাচ্ছ পৌঁছে গেছে, ঢুকে গেছে ট্রেন। আর এখন আমরা ট্রেন থেকে নেমে তারপরে হচ্ছে টোটো ধরে যাব হসপিটালে, মানে হসপিটাল মানে নার্সিংহোমে। তো সেখানেই ডাক্তারের কাছে নাম লেখানো আছে আগে থেকে আমাদের। আর এখানে দেখতে পাচ্ছ এখন টোটোতে বসে পড়েছি আমি আর মা দুজনে মিলে। আমি কিন্তু এই বনগাঁ অনেক মানে এরকমভাবে কোনোদিনও টোটো মানে ট্রেনে এসে টোটোতে করে এরকমভাবে কখনো যাইনি। তো যাই হোক, এখন আমাদের ডাক্তার টাক্তার দেখিয়ে বেরিয়ে পড়েছি আমরা। আর আমরা এখন চলে এসেছি বনগাঁ স্টেশনে। তো আমাদের আগে একটা যে ট্রেন ছিল সেই ট্রেনটা আমরা পাইনি একটুখানির জন্য, তো এখন আমরা এসেছি। এরপরে ট্রেন আসতে আসতে প্রায় 1 ঘন্টা মতো লেট হবে। আর
দেখো আমরা বনগাঁ স্টেশনে এখন, এই যে মা যাচ্ছে আর এই যে আমি যাচ্ছি। তো এখন আমরা এই যে চলে এসেছি, কিন্তু ট্রেনটা পাইনি, এর পরের ট্রেনে যেতে হবে আমাদের। তো এই ট্রেনটা তো পাইনি, এর পরের ট্রেনটায় যাবো আর কি করবো, একটুখানি লেট হয়ে গেল ডাক্তারের কাছ থেকে বেরোতে বেরোতে। তো যাই বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে, দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই দেখো বনগাঁ স্টেশনটা, এই পাশ থেকে এসেছি আমরা, ওভারব্রিজ করতে হয়নি, একটু কষ্ট কম হয় ওতে। হ্যাঁ, এখন অনেকক্ষণ বসে থাকতে হবে আমাদের, 1 ঘন্টা বসে থাকতে হবে, ট্রেন অনেক লেট করে আছে। যাই কি একটুখানি কিছু খাবো, খিদে পাচ্ছে আমার।
ঝালমুড়ির গন্ধ বেরোচ্ছে।
মিডিয়াম দাও, বেশি দিও না। হ্যাঁ কেমন খেতে? ভালো।
তো ফাইনালি এখন আমরা মানে বাড়ি এসে ভাত টাত খেয়ে নিলাম। তো এখন বাজছে প্রায় কটা, 5টা মতো তো বাজেই, 5টা 5:30। তো আমাদের বাড়ি আসতে আসতে 4টে বেজে গেছে। 3:36-এর ট্রেনে উঠেছিলাম আমরা, শিয়ালদা লোকাল। তো যাই হোক বাড়ি এসেছি, সকালে এসে খাওয়া দাওয়া করলাম। আমার ঝাল লেগেছে প্রচণ্ড, জন্য কথাগুলো একটুখানি উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো যাই হোক এখন হচ্ছে দেখি একটু রেস্ট টেস্ট নেব। ঘরে জামা কাপড়গুলো তুললাম, খাওয়া দাওয়া এক্ষুনি সন্ধ্যেবেলা জাস্ট খেয়ে উঠলাম। বুনু এখনও খাচ্ছে, আর মারও খাওয়া হয়ে গেছে, মা জল টল আনবে। তো চলো দেখা যাক আর কী কী করি, তো সব কিছু শেয়ার করবো ওখানে পরে। ওই যে মা এখন এই যে ঘর ঝাড় দিচ্ছে।
বাজার দিচ্ছে।
আমরা সবাই এসে খাওয়া দাওয়া করে টোরে ওই আমি জামা কাপড় আনতে গেছিলাম, আর মা ঘরটা ঝাড় দিয়ে নিল। তো এই যে এদিকে দেখো ঠাম্মা এখন সিরিয়াল দেখতে ব্যস্ত, এই যে
সেটাই তো ভুল করেছি।
মুড়ি দিয়ে সিরিয়াল দেখে দেখো।
করে আমি নিজেকে এবারে নিয়ে ভেবে ফেলেছি।
আমরা গেছিলাম হচ্ছে ডাক্তার দেখাতে, আর সেখান থেকে আসার সময় ট্রেনের থেকে এই খাবারগুলো নিয়ে এসেছি। বুনু আমি মানে আমিও সবাই মিলে একটু একটু খাবো আর কি। এই যে হচ্ছে বাদামের খাজা, যেটা আমার বুনুর খুব পছন্দ, আর এটা হচ্ছে গুড়ের গজা, আর এটা হচ্ছে কটকটি ভাজা, এটা কিন্তু আমারও খুব ভালো লাগে।